Good morning বন্ধুরা, Bongodisha শ্রীতে অনেক অনেক স্বাগত আর শুভ সকালের অনেক শুভেচ্ছা। সকালবেলায় উঠলাম, প্রথমেই কফি, একটু ব্ল্যাক কফি বানিয়ে নিলাম, কফি আর বিস্কুট খেয়ে নিচ্ছি। আর এদিকে সৌমেন চলে এসছে পড়তে, ও পড়াশোনা করছে। আজকে দেরি করে এসছে, ও 7:30টায় আসার কথা, 8:30টায় এসছে। কেন হয়েছে লেট? কিছু মুখে কথা নেই। তো যাই হোক, চলছে পড়াশোনা, তারপরে আবার তোমাদের সামনে আসছি, তারপর আবার কথা হবে।
চেয়ারের উপর দিয়ে দেখো
ওর দেখা যাচ্ছে এখান থেকে। ওদিকে চার্লি দেখো ঘুমোচ্ছে দিদার কোলে, সোয়েটার, নিজের সোয়েটার তো পরেইছে, আবার দিদার চাদরেও মুখ গুজে ঘুমিয়ে যাচ্ছে। এই হলো ওর সকালের রুটিন। ওকে খাওয়াতে হবে।
দিনটা আমার এইভাবেই শুরু হলো। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর শরীরটা আমার ভীষণই খারাপ, কেননা আমার দুদিন ধরেই সর্দি জ্বর কাশিতে কোনো ভিডিও বানাতে পারিনি। আমি এই যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো সবই মঙ্গল আর বুধবারের, কেননা বৃহস্পতিবার আমি কোনো ভিডিওই করতে পারিনি। শরীরটা এতই খারাপ ছিল যে কি বলবো, সারাক্ষণ বিছানায় শুয়েছিলাম, সর্দি কাশি সব কিছু নিয়ে নাজেহাল অবস্থা। তো যাই হোক, এখনও দেখো ভয়েস ওভার দিচ্ছি, আমার গলাটা ধরা ধরাই আছে। তো ভাবলাম যখন ভিডিওগুলো করেইছি, অনেক ভিডিও জমেও গেছে মোবাইলে, তো সেইগুলো স্পেস নিয়ে নিচ্ছে, এবার অন্য ভিডিও করতে পারছি না, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে এই দিনগুলো শেয়ার করে নিই। তো আজকে যথারীতি মঙ্গলবারের দিনটা তোমরা দেখতে পাচ্ছ। তো উঠে মোটামুটি যেটুকুনি কাজ করার করতে হবেই, কিছু করার নেই। আর আজকে আমার সন্ধ্যের পর থেকেই হালকা হালকা ঠান্ডাটা লাগে, আর বুধবার দিন তো একেবারেই ঠান্ডা পুরো ধরে নেয়, আর বৃহস্পতিবার একদম কাহিল হয়ে যায়। তো যাই হোক, মঙ্গল বুধে আমি দুদিনই অল্প অল্প করে ভিডিও করে রেখেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আপাতত এখন যে কাজটা চলছে সেটা হচ্ছে বিছানাটা তুলে নিয়ে চার্লি মহাশয়কে খাওয়ানো হচ্ছে। তো ওর ব্রেকফাস্টটা করার পরে তো আমাদের প্ল্যানিংয়ে ছিল যে বিছানার চাদরটা কেচে নেবে মা, ওই জন্য বিছানার চাদরটা তুলে দেওয়া হবে।
দিদা গুছাচ্ছে না? কি হয়েছে বলো, বলো কি হয়েছে গো?
চার্লি, তোকে সরতে হবে তো। ও মা, নতুন চাদর পাতার সাথে সাথে শুয়ে পড়েছে বিছানায় উঠে। ও মা, ঘুমু ঘুমু করলে হবে নাকি? তুমি শুয়ে আছো বলে দিদা চাদরটা ঠিকঠাক পাততে পারছে না তো। বাকি স্যারেলাকটা খাইয়ে দেবো, বাকি স্যারেলাকটা আনবো। আজকেও তো স্যারেলাকই খাওয়াবো।
জলের বোতল সরা,
অল্প অল্প করে চার্লি সোনা আজকে স্যারেলাকই খাবে। করার নেই, আমার সিংহ মামার বলে কথা, কেশর ফুলিয়ে বসে থাকে।
চানু করতে যা বলে, চানু করতে যা বলে। তোর মা আমাকে কত খাটায় জানিস?
প্রচুর।
কি খাটানি খাটায় বল, আমার কি ইচ্ছা করে এই বয়সে বল? মনে হয় শুয়ে থাকি, তাই না বল?
বল, আমিও তো খাটাই দিদা তোমাকে, রাত দুপুরে বমি করি, তুমি পরিষ্কার করো।
হাঁপিয়ে গেলাম একটা বিছানাতে।
আচ্ছা আগে দেখো তো দুটো
তিনটে রেখে দাও না, মাছটা ভালো আছে, বড় মাছ, তিনটে দিয়ে দেবো।
কত হচ্ছে দেখো,
1 কিলো 300
1 কিলো 300। ঠিক আছে, এটা কত?
হয়ে যাবে এতে 220 করে।
হ্যাঁ, আবার 220। তুমি না সত্যি কেন আমাকে তোমার সাথে বারবার এরম বলতে হয়?
হুম কেন ঝগড়া হয় নাকি বলো?
কেন হয় কেন?
হ্যাঁ কেন হয়? আর এই পুঁটিটা কতটা?
না, পুটি মুটি নেব না, কিচ্ছু নেব না, শুধু আমার রুই দরকার, রুই নেব।
পুঁটি মাছ ভালো পুঁটিটা। আর একটা রেখে দাও দিদি, তিনটে আছে।
না গো, দাও দাও দাও, দুটো দাও তো আমাকে, ঝপাঝপ দাও।
হ্যাঁ আরে দুটোই দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঝাপা ঝাপ, হ্যাঁ ঝাপা ঝাপ ঝাপা ঝাপ।
মাথায় আরেকজন ক্লিপ গুঁজে রেখেছে। ও আমার চালু সোনা রোদ পোয়াচ্ছে গো, ওলে বাবালে, ও কি হাই কি হাই।
সারাক্ষণ শীতে কুকড়েছিল,
আজকে খুব ঠান্ডা, তার জন্য সকাল থেকেই পুরো কাবু হয়ে রয়েছে। ওর জামাটা নিয়েছি, খুললাম, এখন এই জামাটা কাচাবো, কেচে নেব জামাটা।
খেয়েছে এইদিকে এইদিকে রোদটা তো
হ্যাঁ, এখন আমি গেলেই দেখো আমার পিছু নেবে, কিন্তু ওর রোদটা খাওয়া দরকার না এখন।
আস্তে আস্তে যা, জামাটা ধুলাতে ধুলাতে যাস না।
না, নেমে যাবে। দেখো, বসো বসো। হ্যাঁ হুম, তুমি যদি ওদিক ঘুরে বসতে কোলটা দিয়ে তাহলে ও বসে যেত। ও এদিক ঘুরে বসো। এমা, চালু এটা কি পড়েছে? চালু সোনাকে দিদা কি পরিয়ে দিয়েছে? ওপরে একটা ফুল বেঁধে, পিঠে পিছনে একটা ফুল বেঁধে পাপার গেঞ্জি পরেছে। এ বাবা, চালু সোনা তো সকাল সকাল পাপার গেঞ্জি পরেছে।
বলে আমার জামা কেচে দেয়া হয়েছে,
ওর জামাটা দেখো বন্ধুরা, এখানে কেচে মেলা আছে, এখনো শুকায়নি ওর জামাটা।
একটু রোদের দিকে নামিয়ে দে,
আমি তো তখনই বললাম তোমায় নামিয়ে দাও।
দে না, নিয়ে আছে।
দাঁড়াও দাঁড়াও নামাচ্ছি। দেখি চালু সোনাকে একটু। বাবা, ইয়ে বাবা, চালু তো পাপার গেঞ্জি পরেছে গো। ওপরে একটা গিট্টু, নিচে একটা গিট্টু ঝুটি করে দিয়েছে। আমার চালুটা এখন কিছু বলে না, বলে না, যা পারছো তাই পরিয়ে দিচ্ছ চালুটাকে। জামাটা নিচে মেলে দিতে হবে একটু পরে। ওখানেই রোদ আসছে গো, রোদ আসছে, ওই তো, হ্যাঁ ওই তো রোদ এসে গেছে ওইটাতে। চালু তো পাপার গেঞ্জি পরে একদম চুপ হয়ে গেছে। ওলে বাবা, ওলে বাবা। হুম
তো চার্লির মাংস আনতে যাওয়ার ছিল, তো চার্লির মাংস আনতে গিয়ে দেখছি কত রকম বাজার। তো বাজার থেকে বেশ কয়েকটা জিনিস, ব্রোকলি, মেটে আলু, এইরকম দু একটা জিনিস কিনে নিয়েছিলাম। যদিও আমার সব বাজার করা ছিল, তাই বেশি কিছু কিনিনি। আর ওদিকে চার্লির মাংসটা নিয়েই ঘরে চলে আসবো।
হুম।
এটা কে রে কে রে চালি রে, আমার খোঁচা খোঁচা কম্বল রে, খোঁচা খোঁচা রে।
যেহেতু বাজার থেকে মেটে আলু কিনে এনেছিলাম, তাই আজকেই ইচ্ছা হলো যে একটু চিকেনের চর্বি আর একটু মাংস ছিল, তো ভাবলাম যে চিকেন দিয়ে একটু মেটে আলু করে নিই, তো রাত্রিবেলা একটা ভালো খাওয়া হয়ে যাবে। সেই মতনই একটু গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে টমেটো কুচি দিয়ে হলুদ নুন জিরে লঙ্কা গুঁড়ো স্বাদ মতন চিনি দিয়ে ওই ইয়েটা দিয়ে দিলাম মেটে আলুটা। মেটে আলুটা না খানিকটা কচুর মতন তো, তাই মুখ দিয়ে কচু বেরিয়ে চলে আসে। তো যাই হোক, তো দিয়ে দিলাম হচ্ছে মেটে আলু দিয়ে ভালো করে কষিয়ে এই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে 4 পিস মাংস ছিল, তার মধ্যে দুটো চর্বি মতন ছিল। তো যাই হোক, ভালো করে কষিয়ে নিয়ে একদম মাংস আমি দারুণ কষা কষা করে রেডি করে নিয়েছি। যদিও এই রান্নাটা কিন্তু খাবো হচ্ছে রাত্রিবেলায়, বেশ গরম গরম পরোটা বানিয়ে নেব, দারুণ হয়ে যাবে বলো। এমনিতে আজকের মেনুতে ছিল মাছের তেল আর পালং শাক দিয়ে একটা পাঁচমিশালি সবজি আর হচ্ছে পাবদা মাছের ঝাল, আর ওদিকে রাতের জন্য তো মাংস করে রেখেছিলাম।
কি রে, তুই এরমই শুয়ে থাকবি? দেখো বন্ধুরা, কে এরম ভাবে শুয়ে থাকে কোলের মধ্যে বাচ্চা ছেলেগুলোর মতন।
আমি তকালি করবো, তকালি তকালি তকালি।
তো আজকে আমার কিন্তু অনেকগুলো পার্সেল এসছে। অ্যাকচুয়ালি আমি কেক বানাবো বলে আমার ওই যে কুকিংয়ের চ্যানেলটা রয়েছে, রান্নার চ্যানেল, সেই চ্যানেলে আমি কেক বানানোর রেসিপিটা দেখাবো। তো ভালোভাবে তো দেখাতেই হবে, তো সেই জন্য অনেক কিছু অর্ডার করেছিলাম। তো প্রথমেই দেখো ওটা যেটা ছিল সেটা ছিল টুটি ফুটি। তো টুটি ফুটি অনেকগুলো অর্ডার করে দিয়েছি। আর এদিকেরও বাক্সটা ওপেন হয়ে গেল। আর এটা হচ্ছে ব্রাউন সুগার। তো ব্রাউন সুগারটাও দরকার ছিল। তো তোমরা তো মানে তোমরা আশা করছি তোমরাও দেখবে Bongodisha cooking vlog এ আমি কিন্তু দেবো কেকের রেসিপিটা, তো তোমরাও দেখো। এক দুদিনের মধ্যেই আমি এটা শেয়ার করব। আর এই যেটা পার্সেলটা খুলছি এটা হচ্ছে নাটমেগ পাউডার। তো এটাও একটু দিতে হয় কেকের মধ্যে, যেহেতু ফ্রুট কেক, তো ফ্রুট কেকে বেশ কিছু জিনিস থাকে যেগুলো দিলে না ফ্রুট কেকটা খুব টেস্ট হয়ে যায়। আর আমার একটা জিনিসের খুব অভাব ছিল, সেটা হচ্ছে মোল্ডের। তো কেকের মোল্ড আমার খুব বহুদিন ধরে কেনার ইচ্ছা ছিল, তো আমি 3টে সেট একসাথে পেয়েছি, একটা লাভ সাইনের, আর একটা হচ্ছে গোল, আর একটা চৌকো। তো মানে এত খুশি হয়ে গেছি আমি এই মোল্ডগুলো পেয়ে। যাই হোক, আর এদিকে গাছগুলো একটু রোদে দিয়ে দিয়েছি, আর ওগুলোতে একটু অল্প অল্প করে জলও দিয়ে দিয়েছি। একটু রোদও লাগছে, তো ভালোই হলো ব্যাপারটা, মানে গাছগুলোতে সুন্দর করে রোদ এসে। আর সবথেকে বড় কথা, আমার গাঁদা গাছগুলোতে দারুণ করে কুড়িও এসছে, প্রত্যেকটা গাঁদা গাছেই ছোটো ছোটো কুড়ি চলে এসছে, আর কয়েকদিনের মধ্যেই ফুল ফুটে যাবে।
কোল চাই ওর, শীতের দিনে ওর কোল চাই, কোল ছাড়া ওর কথা নেই। এরম করে লোকে কাজ করবে কি করে তোমরাই বলো? কেউ কাজ করতে পারবে না, একজনকে ধরে বসে থাকতে হবে আর একজন কাজ করবে, তাই তো মামা?
ওই জন্য তো আমাদের 3টে 4টে বেজে যাচ্ছে খেতে।
ও সোনা বাচ্চাটা তো, ও সোনা বাচ্চা, দেখছো কত বড় হাই, কত বড় হাই তোলে আমার বাচ্চাটা, কত বড় হাই তোলে গো। ননটা বাচ্চা, ননটা বাচ্চা, সোনা বাচ্চাটা আমার, সোনা বাচ্চাটা।
সন্ধেবেলায় অনেক কিছু বানিয়ে নিলাম, একটু তো চানাচুর আর কাজু বাদাম নিয়ে নিলাম, আর ওদিকে চিড়েটাকে একটু ঘি আর চিনি দিয়ে ভেজে নিলাম দারুণ করে। আর এদিকে দেখো চার্লি মহাশয় সুন্দর করে সন্ধেবেলায় মায়ের সাথে চাদরের তলায় ঢুকে রয়েছে। তো যাই হোক, কফি টফি খেয়ে চলে এলাম আটা মাখতে, কেননা যেহেতু মাংসটা করে রেখেছি তো একটু পরোটা না হলে তো ভালোই লাগে না বলো। তো সেই জন্য বেশ সুন্দর করে পরোটা বানাবো বলে তাড়াতাড়ি আটা মেখে নিচ্ছি। এবার আমি পরোটাটাও মেখে নেব, মানে পরোটাটা বেলে নেব, তারপর ভেজে তারপর রাতে ডিনার করে নেবো, ব্যাস। আর সারাদিনের এই সকাল থেকে রাত অবধি কাজগুলো যে কিভাবে হয়ে যায় বোঝাই যায় না, মানে দিনের একটা মানে পর্ব কখন যে কেটে গেল বোঝাই গেল না। কিন্তু এই শীতকাল তো, শীতকালে না এই মানে আটা মাখতে না আমার খুব কষ্ট হয়। আমি তাই শীতকালটায় যখনই আটা মাখার ব্যাপার হয় আমি খুবই অ্যাভয়েড করি। কিন্তু আজকের যে রেসিপিটা ছিল তো সেটা তো না করলেই নয়, সেই জন্য আমি ভাবলাম থাক আর আজকে আর আলসামো করবো না, তো করেই ফেলি। তো সেই মতনই ভাবনা চিন্তা করে করে নিচ্ছি।
কি করতে চাইছিস পরোটাটা নিয়ে? ওটা তো খেতে দিলাম তোকে,
নে খা খা খা।
এটা তো তোমায় খেতে দিলাম আমি, এই যে। হ্যাঁ খাস না, তোদের খাওয়া ভালো না।
কেমন কি সুন্দর খেলছিল, খেলছিল কি সুন্দর।
হ্যাঁ ওটা খেলছিল, ক্যামেরা ধরলেই ওর হয়ে যায় বাঁদরামো বন্ধ, তখন ভালো সাজে।
এই ক্যামেরা ধরলি দেখ,
খাস না রে পরোটা, ওই দেখো চিবাচ্ছে,
এ একটুখানি দিয়েছি।
আর দেবে না যেন, ওই একটুই ঠিক আছে ওদের জন্য।
না না, তাকিয়ে আছে এক দৃষ্টে, ভাবছে কি রান্না করছে।
হ্যাঁ আসলে আটার গন্ধটা পাচ্ছে তো, ওই জন্য আটার গন্ধটা পাচ্ছে বলে, নাহলে তোদের খাওয়া উচিত না।
হ্যাঁ,
একটু বাইট একটু টেস্ট ঠিক আছে। কি খাচ্ছ মামা? পলতা? পলতা খাচ্ছ তুমি? আচ্ছা আর দেওয়া হবে না, ওটুকুই টেস্ট করলে। কুট্টু, কুট্টু তোমার চিকুন ভাতটা যে মেখে দিয়েছি, খাবে চলো। হ্যাঁ চিকুন ভাতটা খেতে হবে তো। ও বাবা, ও বাবা, এটা কি এলি? এটা কি এলি?
সিংহ মামা,
এটা কি এলি? চিঙ্গু মামা নাকি লে?
সিংহ মামা,
এটা চিঙ্গু মামা নাকি লে? এটা চিঙ্গু মামা নাকি লে?
ঠান্ডার মধ্যে শুস না, ঠান্ডা লেগে যাবে।
এটা চিঙ্গু মামা নাকি লে? খাটের মধ্যে তো লেপের তলায় ঢুকে থাকে, আর এখানে এসে ঠান্ডায় শুয়ে থাকে। দিদা কি কাজ করছে, মা কি কাজ করছে, সব দেখতে হবে, সব দেখতে হবে।
কাপড় পেতে দিলেও শোবে না।
না, আর নিজের চিকুন ভাতুটা কে খাবে? হ্যাঁ তোমার যে চিকুন ভাতুটা মেখে দিয়েছি, ওখানে কে খাবে শুনি? কে খাবে? হাত দে, হাত দাও, হাত দাও, হাত। হ্যাঁ ও বাবা, আমার সোনা বাচ্চাটা গুড গার্ল, আমার সোনা বাচ্চাটা গুড গার্ল। ফুটু বাবা, ফুটু বাবা, খুব ভালোবাসি আমি চার্লিকে, খুব ভালোবাসি। আজকে দেখো রাতে গরম গরম পরোটা বানিয়ে নিলাম, আর এদিকে হচ্ছে মেটে আলু দিয়ে মাংস। মেটে আলু দিয়ে মাংস কোনোদিন তো এর আগে খাইনি, দেখি কীরকম খেতে লাগে। চলো তাহলে বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।